শত দিনে আইলাম বিদেশ তে।
দাও নাই, দাও নাই, গড় দাও নাই, আর দাও, গড় দাও নাই।
কিলো কিলো
গড়।
শালার বিদেশতে আয়া হারা পাচ্ছে না, শার্ট শুট জাঙ্গে মাঙ্গে ফিরে হেরা বাগাইছে, এটারে বাগায় কাটে খায়লা।
বয়সা তোমার তো সাড়ের কুড়ি, আমার তো জাঙ্গিয়া। দেখছ? এই হতিন দরজা খুল, এই হতিন খুলাস না, হ্যাঁ খুল কইছি দরজা খুল।
ও না না লয়ে যা আল্লাহ, ঈদ আইছে একটু শান্তি দেইস।
কো কই গেল? আয়ো আয়ো সোনার সান আয়ো আয়ো।
শেষ সুতমানি ভূতরে সিরিয়ালছি ডেনা শার্টে ডেনা ছিঁড়ে নিল রে, এটা ডেনা দুইটা ছিঁড়ে নিবার পাইছি না।
ঠিক আছে
এই মাগি কিসে সুটটা নিল গা, ইসা মাছের মতন খালি তোমার ফাল ফারুক লাগবই।
সাড়া তুই চুপ থাক, মানুষের বালা দেখতারস না যে এলিগে তোর কপালে বউ নাই।
বাইরে আয়ো খালি, এবার আমি টান দে আমার গরম মুখ দা কই যেত গা।
ঘরের মুখ দা। এই হতিন বুইরা হতিন আওয়ার লগে লগে রেটান মেরে ঘরে নিলি গা।
কিসে
হ্যাঁ
তুই নিতাম না কে তো দুদিন পর আইছে, ইটটাও খাবাইতেছে না কে, জাঙ্গা মাঙ্গা সব খুলে রাখাইতাছে কে, অত নিলজ্জা কে করো।
পারুক খালি বাড়ি লোক বাড়ি লোক।
বাইরে বাইরে পালা স্যার একজন।
ও
আবার আনবাম হেট রয়ে গেছে দেখে কিসে, আর আমার আপত্তিও না কে লিগে আমি বের আগে আনছি।
আজকে সারাদিন আর বাড়ি বাড়ি দিতাম না। আয়ো তুমি আয়ো। হুম একবার কালা সহালে বাড়ি।
কি বড় মাগি হেট রাখে দিলে তার ছিলা মাথা মাথাটা রাখতারলি না। আমার মনে হয় না সারাদিন থাকতারবো, বাইরে পড়বো তখন তোরা দুজন বাসে থাক।
এন বউ বউ ফাড়ার মতন কল কলাইস না কইলাম, বল বললে ফাড়া বল বললে ফাড়ার মতন থাইস। বাইরে বো বাইরে লই লই আমগা আয়ো বসে যাই আমরা ছিড়ো খারই কে। কি হলো দুই এক ঘন্টা হয়েছে মনে আছে বাইরে বা নামলো না, বাইরে বান আছে দুই এক ঘন্টা।
কি জানি
না না আজকে বাইরে তো না, তোমরা দুজন আমার লগে চলো, বাড়ি থাকো কেন?
তোমার লগে আর ভাল লাগতো না, বেটা আইবো হেন কাম সমাপ্ত করে বাদে আইবো, তোমার এন লিলিমাই করু লাগতো না, তুমি যাও গা। এই যে কের কেরাইতেছে বাইরেবো বাইরেবো না আয়ো আয়ো আয়ো
আর কাম নাই যা।
ও ও আর কই আর কই যেতাম?
আয়ো। আর কই মানে আমার লগে যাইবো, আমার লগে যাইবো,
এই যে হলো এই রা চুপ থাক চুপ থাক, আমি মিশি মিশি হ্যাঁ হ্যাঁ কয় হ্যাঁ লগে যাব, তুই কষ্ট লগে যাব, হ্যাঁ বুকে তোরলাম তোর বুকে দিলাম গেছি, আমি আর কি করতাম তোরা?
তোর সাথে বেড়া তোর সাথে একশো বার না হইছি আমি আছি আর ব্যাক করে না যায় না মজা লাগে না, তিনটা করে ব্যাক আছে অন ব্যাক লগে যা লাগবো, আমি দেখাই বাদে ছোট তিনটা দেন।
আরে হারামজাদি, এই শুন, বিদেশটা ছয় মাস আইছি, কি খাইছি তো না খাইছি এই খবরটা মন্ত্রী লইলি না তোরা?
আমার লগে।
হ্যাঁ
রাগ করবে টেনবে হসত, খালি নিজের খাউন বিচারে তোরটা লাগে ঠেহা তা ঘর।
এ লিগে কই আমি আর বাচ্চা একটা না আবার যাই গা বিদেশে।
কই যেতা বিদেশে লাই কামাই করে খাওয়ান তো বিদেশ লাগতো না, বাইর থাকবা। চলো
এই হুন, তোরা তিনজন এক লগে আয়, আয় এক লগে আ।
হ্যাঁ, আমার ঘর, আমার ঘর।
আমরা দিয়াছি।
হ্যাঁ তোর করে আ এ তিনজন। হ্যাঁ আইসা হুন্দা সারাদিনের নামটা তালা মারিয়ে থুয়ে দেন। হাই হাই, এরা যদি তালা না মারি আমার তো ঠান্ডা বাইরা বল এই করে চাবি কো লয়া।
ভাই আইতেছি
ও
ভাই ভাই এই বান তোর জান বাঁচাবে লাগে।
এটা তো বাইন্দা থুয়ে যাই বুঝছস? ইস
বাবিডি আমার মতন লুচ্চা হইল না। বাবজি তুমি বাইত না থাকলে আমার লগে থাকবো, কিন্তু হ্যাঁ তো থাকে না আমার লগে।
হারাম দাদা কি কইতাছে? আমি এনে এক দুঃখ লয়ে হাইরা করতাছি, মনে হয় শরীর হালকা হয়েছে, ঘুমায় পড়ছে। যাই হোক, আমি কি হাইরা রান্না বাড়া করে নিজেই খালাম গো যা।
তিন বিড়িতে এক বিড়ি বালা, যদি একটা বে হতা তে আজকে তোমার এনি হইল না হইলে। আর বে না করলে তো আমার মতন টেনশনই নাই।